হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো এখন অনেকেই ঘুমিয়ে পড়েছো। তো চলো তার আগে তাহলে আমি আমাদের খাবারটা একটু তৈরি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখন রাত কটা বাজে। তো পেঁয়াজ আর ডিমটাকে একসাথে নাড়াতে দেখে খুন্তি দিয়ে হয়তো অনেকেই ভাবছো আমি চাউমিন করব, কিন্তু না, এখন আমি চাউমিন করব না। তো দেখো পেঁয়াজ আর ডিমটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। তারপর আমি ভাত ভাজবো, সেই জন্য ভাতগুলোকে দিয়ে দিয়েছি। আসলে আজকে দুপুরে অনেকটা ভাত ছিল, আর শীতকাল যেহেতু, তো রাতে ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। আর এইদিকে আমার বরের কাণ্ড দেখে আমার হাসি পেয়ে গেল, মানে আমি খাবার তৈরি করতে করতে ও শুয়ে পড়েছে। তো দেখো আমাদের খাবারটা রেডি হয়ে গেছে, দুটো থালায় বেড়ে নিয়েছি। তো এখন শুধু খাওয়ার পালা। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তোমাদের সাথে বক বক তো করে যাচ্ছি, চলো দেখাই কটা বাজে। দেখো এখন বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি। এত রাতে আমাদের মতো কে খায় ভাই? খাওয়া তো দূরে থাক, সবে তো রান্নাই হলো। আমরা দুজন হচ্ছে নিশাচর প্রাণী, ভূত বলতে পারো, ভূতের মতো রাতে খাই। তো দুজন খেতে বসে পড়েছি। দেখো ফু দিচ্ছিলাম, ভীষণ গরম ছিল। আর আমি আমার বরকে বলছিলাম আমি কিন্তু এতটা খেতে পারবো না, তুমি কিন্তু আমার থেকে নেবে। কিন্তু মজার বিষয়টা কী ছিল জানো, আমি ফোন দেখতে দেখতে না আমি পুরো খাবারটাই খেয়ে নিয়েছি। তাহলে কি দরকার ছিল বলো আগে থেকে বলার যে আমার থেকে খাবারটা নেবে? আমি তো তাকে দিইনি, আমি তো খেয়েই নিলাম। চলো আমরা খাই আর তোমরা দেখতে থাকো।
এখন বাজে 1:20, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভেবেছিলাম বাসনগুলো ধুয়ে রাখবো, কিন্তু ধোবো না, কারণ ট্যাঙ্কির জল এখন ভীষণ ঠান্ডা। তো এখন যদি ঠান্ডা জলে হাত দিই, কালকে সকালে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ফোন দেখবো, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।